বারোটার সময় গেছে, বারোটার সময় যায় সেটা খুঁজছে, বরযাত্রী গেছে গা, বরযাত্রী
আমরা ভোট দিব দেখে না, তারা না হিয়ারে জায়গা রাখা দিলাম এলে।
বরযাত্রীর কাছে গেছে, যাই আমরা কইছি বরযাত্রী গেছে গা, কইছে কালকা কইেন দেখা করতো, কালকা দেখা করতো কইছে, সরল মনে দেখা করতে গেছে, আইছে আইছে কিছু করছে না, আই কই আইছে পরে তারা আটকাই লাইছে।
কজন, নাম কি তারা?
টিঙ্কু মিয়া, জুটো শিপন মিয়া, শিপন আর টিঙ্কু, দাঁড়াও।
টিঙ্কু মিয়া, টিঙ্কু মিয়া, সুমন মিয়া, একজন সুমন মিয়া, একজন টিঙ্কু মিয়া।
আর
ঘটনা হয়েছে কালকে পুলিশ গেছে, পুলিশ যাওয়ার পরে অনেক দুর্ব্যবহার করছে, মানে পুলিশের ভূমিকাটা খুব একটা সুচার না। তো তারা তো আমরা কালকে বাড়ি, আমার এলাকার ভিতরে কালকে বাড়িতেই আছিলাম না, পুরুষ লোক তারা বিয়ের ভিতরে গেছে। তারা কি অভিযোগে জানি তারা কইছে থানাতাই, তো এখন থানাতে আজকে দেখা করছে, তারা আটকালাছে। এই কারণে আমরা এখানে আসছি।
কি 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 অভিযোগ আটকাইছে?
অভিযোগ তো আমরা জানি না। রাত্র বারোটা বাজে, আমার বাসুর ছেলের বিয়ে, সবাই বরযাত্রী গেছে, আমরা ঘরের মধ্যে, আমি আমার বাড়িতে আমি একলা, আমার শাশুড়ি। তারা যায় এসে গেছে, দিদি গেট খুলেন। আমি এত রাত্রে গেট খুলুম, আপনারা কেডা? কয় আমরা থানার থেকে আইছি। আমি গেট খুলে দিছি। তারপরে দিয়ে আমি কইতেছি কিটা হয়েছে? কয় এটা কি জুটন মিয়ার বাড়ি? আমি কইছি হ্যাঁ, এটা জুটন মিয়ার বাড়ি, এটা আমরা শিপন মিয়ার বাড়ি।
এক আবার ঠিক করো।
তারপরে দিয়ে সেটা কইছি দাদা কিটা হয়েছে? কোনা তারা লোকে একটু কথা আসলো, নাম্বারটা দিবেন? আমি কই নেন, অসুবিধা নেই, নাম্বার নেন। নাম্বার নিছে, নিয়ে সেটা সকালে কইছে সকালে আউনের লেগে, তো তারা আইছে। আইছে আরে ওখানে সুমন মিয়া আর টিঙ্কু মিয়ারে তারা আটকাই লাইছে। আমরা খবর দিছে, আমরা আইছি।
কি অভিযোগে?
অভিযোগ তো আমরা আমরা কইছে না, কিছুই কো না। তোর অভিযোগ কিটা আমরা তো জানি না, কিছু জানি না। তাহলে তারা বটতলা থানা থেকে কইছে পশ্চিম থানাত লই আইতাছে। আমরা পশ্চিম থানাত আইছি, আইসা দি তারা নাই, তারা আনছে নাই না, তারা নিখোঁজ করে লাইছে। ওখানে আমরা কি তারা না লই এখান থেকে যাবো? আপনারা কি কোন? আমরা তো তারা না লইয়া যাইতাম না। তারা এটা কি করতেছে? পুলিশ তো পুলিশের কাজ করবো, ঠিক আছে, তারা সাক্ষী লইব, প্রমাণ লইব, তারপরে না মানুষ নিব। তারা কেন এত বড় অধিকার দিছে? কেন এত বড় অধিকার দিছে? তারা শুধু শুধু মানুষের আটকাবে প্রমাণ সাক্ষী ছাড়া।